বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি super great fundamentally sound valuable stock discuss করব, যে কোম্পানিটা সুপার গ্রেট ভ্যালুয়েশনের সাথে এখান থেকে বাম্পার লেভেল প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স আমি দেখতে পাচ্ছি। কোম্পানিটা বাছাই করার পেছনে তিনটে রিজন আছে। তার মধ্যে সবার প্রথম হলো কোম্পানি ইন্ডিয়ার পাওয়ার সেক্টরকে আপনি প্রক্সি প্লে করতে চাইলে এই কোম্পানিটাকে দেখতে পারেন। ইন্ডিয়াতে যেই সেগমেন্টেই পাওয়ার গ্রোথ হোক না কেন, সেটা আপনি রিনিউয়েবলে ধরুন অথবা থার্মাল পাওয়ারে ধরুন অথবা হাইড্রো পাওয়ারে ধরুন, যেখানেই গ্রোথ হোক না কেন এই কোম্পানি গ্রোথ করতে সক্ষম। মানে ওভারঅল পাওয়ার ইন্ডাস্ট্রি যদি এখান থেকে অপরচুনিটি থাকে তাহলে এই কোম্পানিটাকে আপনি দেখতে পারেন। এবং সেকেন্ড পয়েন্ট হলো কোম্পানি তার টপের থেকে 50% ডিসকাউন্টে ট্রেড করছে। থার্ড পয়েন্টে আরও পজিটিভ সাইন, ইন্ডিয়ার পাওয়ার সেগমেন্টের ট্রেড ক্যাপাসিটিতে এই কোম্পানি 1 নম্বর পজিশনে মনোপলি বিজনেস ক্রিয়েট করেছে। এবং সাইন্স 2008 থেকে শুরু করে আজ পর্যন্ত কোম্পানি নিজের ট্রেড ভলিউমকে 30% CAGR হারে গ্রোথ করতে সক্ষম হয়েছে। তো কোম্পানির মধ্যে গ্রোথও রয়েছে, কোম্পানির মধ্যে রিটার্ন রেশিও রয়েছে, কোম্পানির মধ্যে সেফটিও রয়েছে এবং ইন্ডাস্ট্রিতেও কোম্পানি মার্কেট লিডার। যে কারণে আমি মনে করছি যেহেতু কোম্পানি তার টপের থেকে 50% ডিসকাউন্টে ট্রেড করছে, তো এখান থেকে যদি কোম্পানি তার টপও টাচ করে তো ডেফিনেটলি একটা বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। কোম্পানিটা কেন বাছাই করেছি তার ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনের কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস নিয়ে ডিসকাস করার আগে যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। ভিডিও একটু হয়তো স্লো পাবেন কয়েকদিন ধরে, কারণ আমি কলকাতায় এসেছি, আমার বন্ধু খুবই অসুস্থ, ওকে তিরুপতি থেকে কালকের ফ্লাইটে কলকাতায় এনেছি, হয়তো আজকালের মধ্যে তার অপারেশন হবে, তো হয়তো আমি একটু বিজি শিডিউলে থাকতে পারি, তো যে কারণে একটু ডিলে হতে পারে ভিডিওতে, একটু কনসিডার করে নেবেন। তো চলুন কোম্পানিটা নিয়ে ডিসকাস করা যাক। কোম্পানিটা নিয়ে ডিসকাস করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানির বিজনেস মডেল ক্লিয়ার করার চেষ্টা করব। তারপরের পয়েন্টসে আমি কোম্পানির ফান্ডামেন্টালের কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আপনাদের ক্লিয়ার করব। চলুন আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি বা কোম্পানির বিজনেস মডেলটা সবার আগে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি ইন্ডিয়ার এনার্জি সেক্টর ট্রানজ্যাকশন দেখি তাহলে লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন জুন 2024 ইনস্টলড ক্যাপাসিটি, যেখানে আজকের দিনে রয়েছে টোটাল 446 গিগাওয়াট। এখান থেকে নিয়ার ফিউচারে FY23 মানে ধরতে পারেন 2030 পর্যন্ত, যেটা আজকে 446 গিগাওয়াট রয়েছে, সেটা কিন্তু এখান থেকে 849 গিগাওয়াট, মানে দুগুণ অপরচুনিটি ওভারঅল ইন্ডাস্ট্রিতে রয়েছে। সেটা আপনি থার্মাল পাওয়ারে ধরুন অথবা রিনিউয়েবল অথবা হাইড্রো এনার্জিতে ধরুন অথবা নিউক্লিয়ার ধরুন, তিনটে জায়গা থেকেই কিন্তু অপরচুনিটি রয়েছে এবং তিনটে জায়গাতেই কিন্তু কোম্পানি যেখানেই গ্রোথ করুক না কেন ইন্ডিয়ার সমস্ত সেক্টরের গ্রোথের সাথে এই কোম্পানি লিঙ্ক রয়েছে। আসুন এবার কোম্পানির রোবাস্ট ইকোসিস্টেমের কি কি পজিটিভ সাইন আছে, পারফরমেন্সের কিছু ইম্পর্টেন্ট সাইন আপনাদের আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করি।
সবার প্রথমে যদি আমি কোম্পানির ট্রেড ভলিউমকে দেখি তাহলে কোম্পানির 30% CAGR মানে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট হিসেবে সাইজ 2008 থেকে শুরু করে আজ পর্যন্ত তার ভলিউম গ্রোথকে 30% গ্রোথ করতে সক্ষম হয়েছে, যেটা এই কোম্পানিকে এই ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশন ধরে রাখতে সাহায্য করেছে এবং মনোপলি বিজনেস ক্রিয়েট করতে সাহায্য করেছে। এই ইন্ডাস্ট্রির 85% মার্কেট শেয়ার এই কোম্পানির কাছে আছে। সেকেন্ড পয়েন্টসে যদি আমি কোম্পানির ক্লায়েন্টের হিসেবে দেখাই, দেখুন আজকের দিনে কোম্পানির কাছে কোম্পানির প্ল্যাটফর্মে যে সমস্ত ট্রেডগুলো এক্সিকিউশন হয়ে থাকে তার মধ্যে টোটাল 7,900 প্লাস রেজিস্টার্ড পার্টিসিপেন্ট এই কোম্পানির কাছে রয়েছে, মানে এতগুলো ক্লায়েন্ট রেজিস্টার্ড করা রয়েছে, কন্টিনিউয়াসলি এরা এদের সাথে কাজ করছে। সেকেন্ড পয়েন্ট যদি আমি কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টরেও দেখি তাহলে সেখানেও কিন্তু কোম্পানির কাছে 4,900 plus commercial and industrial client কোম্পানির কাছে অ্যাভেলেবেল রয়েছে। থার্ড পয়েন্টে কোম্পানি যদি আমি ডিসকমস দেখি তাহলে কোম্পানির কাছে টোটাল 65 প্লাস ডিসকমস অ্যাভেলেবেল আছে অল ওভার সেক্টর থেকে। তো ডেফিনেটলি এগুলো কোম্পানিকে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করছে। তার সাথে সাথে কোম্পানি এখানে ক্রস অর্ডার পোর্টফোলিও কিন্তু কোম্পানি মেনটেন করছে। 20টার প্লাস কোম্পানির ইন্ডিয়ার বাইরে থেকেও কিন্তু প্ল্যাটফর্মে, মানে ইন্ডিয়ার বাইরেও জায়গা থেকেও কিন্তু এই কোম্পানির প্ল্যাটফর্মে ট্রেড হয়ে থাকে, যেটা এই কোম্পানিকে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করছে এবং ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানিকে এগিয়ে রাখতে সাহায্য করছে। নেক্সট পয়েন্টে যদি আমি ইন্ডিয়ার পাওয়ার কনজাম্পশন হিসেবে গ্রোথ দেখাই, লাস্ট 3 বছরের ডেটা কোম্পানি দিয়েছে, আমি জাস্ট একটা ডেটাই দেখাবো। আমি যদি পাওয়ার কনজাম্পশন বিইউ দেখি তাহলে যেটা 2023-এ FY23-তে কোয়ার্টার 1 যদি আমি দেখি, মানে 2031 সালের ফার্স্ট কোয়ার্টারে 400 ছিল, সেটা এখন যদি আপনি দেখেন তাহলে নেক্সট ইয়ার হলো 407 আর বর্তমানে এটা 452-তে গেছে। কন্টিনিউয়াসলি কোম্পানি তার পারফরমেন্সকে ইনক্রিজ করছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির গ্রোথ ড্রাইভার্সের কথা বলি তাহলে অতীতে যে পরিমাণ গ্রোথ কোম্পানির ইন্ডাস্ট্রি কোম্পানি ক্যাচ করতে সক্ষম হয়েছিল, ভবিষ্যতে যেহেতু ইন্ডাস্ট্রি এখান থেকে বেটার গ্রোথ করবে, যে কারণে কোম্পানির ট্রেড ভলিউমকে ইনক্রিজ করতে সাহায্য করবে। সবার প্রথমে রাইট সাইডে এখানে কোম্পানির ইউবি হিসেবে অল ইন্ডিয়া ডিমান্ড হিসেবে যদি আমি দেখি তাহলে ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি, ইন্ডিয়ার মতন ইমার্জিং কান্ট্রি হিসেবে এখানে পাওয়ার কনজাম্পশন যত ইনক্রিজ হবে এই কোম্পানির প্ল্যাটফর্মের ট্রেড ভলিউম তত ইনক্রিজ হবে। যদি আমি অতীতের কিছু ডেটা দেখাই, আপনি যদি FY23 পর্যন্ত দেখেন, এতগুলো বছর ধরে 5.4% CAGR হারে গ্রোথ হয়েছিল। আর লেটেস্ট গ্রোথ যদি আমি দেখি তাহলে কোম্পানির ভবিষ্যতে যে প্রজেকশন দিচ্ছে সেখানে কোম্পানি বলছে ইউবি হিসেবে কোম্পানি 6%, মানে অতীতে যেটা 5.4% ট্রেড ভলিউমকে ইনক্রিজ করেছিল সেটা ভবিষ্যতে কিন্তু 6%-এ নিয়ে যাবে। তার মানে অতীতের তুলনায় অতীতে তো বাম্পার গ্রোথ ছিলই, তার সাথে ভবিষ্যতে কিন্তু গ্রোথ ড্রাইভার্সকে আরও বেশি ইনক্রিজ করবে, কারণ ট্রেড ভলিউম এখান থেকে ইনক্রিজ হবে।
লেফট সাইডে আপনারা পয়েন্টসগুলো দেখে নিতে পারেন। তার কারণ হচ্ছে ইন্ডিয়ার মতন গ্রোয়িং কান্ট্রিতে আমাদের জিডিপি যত গ্রোথ হবে, আমাদের ইনকাম সোর্স যত বাড়বে, আমাদের কিন্তু ইলেকট্রিসিটির ডিমান্ড বাড়তে থাকবে। আর ইলেকট্রিসিটির ডিমান্ড যত বাড়বে তত এই কোম্পানির প্ল্যাটফর্মের ট্রেড ভলিউম বাড়বে, যে কারণে কোম্পানির টপ লাইন এবং বটম লাইন ইনক্রিজ হবে এবং কোম্পানির ইপিএস এবং পি রেশিওতে গ্রোথ আপনারা ভবিষ্যতে দেখতে পাবেন। সেকেন্ড পয়েন্টসে যদি আমি আসি, তাহলে ইন্ডিয়ার পাওয়ার সেক্টরে ইভিতে গ্রোথ হোক অথবা রুফটপ সোলারে গ্রোথ হোক বা ডেটা সেন্টার হোক, যেগুলোই হোক না কেন, এই সমস্ত সেক্টরগুলো মিলিয়ে মিশিয়ে কিন্তু কোম্পানির ইলেকট্রিক কনজামশনকে ইনক্রিজ করবে, মানে ট্রেড ভলিউমকে ইনক্রিজ করবে। বাদ বাকি পয়েন্টসের স্ক্রিনশট স্ক্রিনের উপর দিয়ে দেওয়া হলো, আপনারা ভালো করে দেখে নেবেন। আরও যদি কিছু পয়েন্টসের বলি, আজকের দিনে যদি আমি ইন্ডিয়াতে এসি কনজামশন দেখি তাহলে ওয়ার্ল্ড বেসিসে কিন্তু ইন্ডিয়ার ভলিউম একদমই লোয়েস্ট রয়েছে। ধীরে ধীরে আমাদের পার ক্যাপিটা ইনকাম যত ইনক্রিজ হবে, ঘরে ঘরে যত এসি আসবে, তত কিন্তু পাওয়ারের ডিমান্ড বাড়বে। তো এই সবকটা মিলিয়ে কিন্তু কোম্পানির ওভারঅল গ্রোথ ড্রাইভার্সকে ইনক্রিজ করবে। তো আপনারা ভালো করে পেজটি পড়ে নেবেন, ভিডিওটি পজ করবেন এবং পড়ে তারপর নেক্সট ডেটাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি। চলুন এবার পারফরমেন্সের যদি কিছু ডেটা আপনার সাথে শেয়ার করি, তো সবার প্রথমে যদি আমি লাস্ট 6 বছরের কোম্পানির ট্রেড ভলিউমকে দেখি ইউবি হিসেবে, তাই দেখুন যেখানে FY20-তে কোম্পানির 60 ছিল ইউবি, সেটা ইনক্রিজ করে কন্টিনিউ 60% CAGR হারে ইনক্রিজ করে 110-এ নিয়ে গেছে, কন্টিনিউয়াসলি গ্রোথ দেখাচ্ছে। যদি আমি কোম্পানির লেটেস্ট 2024 থেকে 2025 ফার্স্ট কোয়ার্টার পর্যন্ত কোম্পানির ম্যানেজমেন্ট টিম যে গাইড দিচ্ছে সেই হিসেবে 21% গ্রোথের এখানে অপরচুনিটি আছে। তো ইন্ডাস্ট্রিতে যে লেভেলে অপরচুনিটি আছে, কোম্পানি তার থেকে ফাস্টেস্ট গ্রোয়িং করছে, কারণ কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে। সেকেন্ড পয়েন্টসে যদি আমি কোম্পানির অপারেটিং রেভিনিউয়ের কথা বলি, তাহলে এখানে ক্রোর হিসেবে দেওয়া আছে FY20-তে যেটা 257 কোটি ছিল, সেখান থেকে ইনক্রিজ করে আজকে লেটেস্টে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট 443 কোটিতে নিয়ে গেছে, এটাও পজিটিভ সাইন রয়েছে। আমি যদি কোম্পানির ভবিষ্যতে কোয়ার্টার 1 FY24-এর সাথে কোয়ার্টার 1 FY25-কে কোম্পানির যে গ্রোথ প্রজেকশন দেওয়া রয়েছে সেই হিসেবে দেখি, তাহলে এখানেও কিন্তু কোম্পানির রেভিনিউ তো 19% গ্রোথের এক্সপেকটেশন ম্যানেজমেন্ট টিম রাখছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির এখানে প্যাট দেখি, প্রফিট আফটার ট্যাক্স, তাই দেখুন FY20-তে এটা 178 কোটি ছিল, যেটা লেটেস্ট কন্টিনিউ 18% কম্পাউন্ডেড গ্রোথ করে লেটেস্ট ইয়ারে কোম্পানি হাইয়েস্ট এবার পোস্ট করেছে এবং ভবিষ্যতের টার্গেটও কিন্তু এখান থেকে অনেক দূর রয়েছে। তো কোম্পানির প্যাট থেকে শুরু করে কোম্পানির রেভিনিউ থেকে শুরু করে কোম্পানির ট্রেড ভলিউম থেকে শুরু করে সমস্ত দিক থেকে কিন্তু কোম্পানির মধ্যে পজিটিভ সাইন ইজিলি দেখা যাচ্ছে। চলুন এবার নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ইপিএস গ্রোথ দেখি, কারণ যে কোনো কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হওয়ার জন্য কোম্পানির প্রাইসের মধ্যে ভ্যালুয়েশন আনার জন্য কোম্পানির ইপিএস গ্রোথ ইম্পর্টেন্ট, কারণ কোম্পানির প্রাইস ডিসাইড হয় আলটিমেটলি পিই ইন্টু ইপিএস, সেটা দিয়ে আপনি কোম্পানির প্রাইস পাচ্ছেন।
যে কারণে আপনার কোম্পানির ইপিএস গ্রোথ অবশ্যই পজিটিভ সাইন থাকতে হবে। যদি আমি এখানে একটা ডেটাতে নিয়ে যাই, কোম্পানির EPS earning per share FY23-তে কত, FY20-তে কত ছিল? 1.99 রুপিস, মানে 1 টাকা 99 পয়সা ছিল। সেখান থেকে লেটেস্ট যদি আমি লেটেস্ট লাস্ট কোয়ার্টার হিসেবেও দেখি লাস্ট ইয়ারের রেজাল্ট, তা সেটা কিন্তু এখান থেকে অলমোস্ট 3 গুণের আশেপাশে চলে গেছে। তো কোম্পানির ইপিএস যদি গ্রোথ হয় এবং কোম্পানির পি রেশিও যদি সস্তা থাকে তাহলে ডেফিনেটলি সেখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল থাকে। তো সবকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। নেক্সট পয়েন্টে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে টপ 9খানা হোল্ডিংস যদি আমি দেখি, যাদেরকে আমি HNI ক্যাটাগরিতে অথবা DII domestic institutional investor ক্যাটাগরিতে রাখতে পারি, যাদের কোনো কোম্পানিতে 1%-এর স্টেক থাকে তাদেরকে আমরা HNI ক্যাটাগরিতে রাখতে পারি অথবা স্ট্রং হ্যান্ড হিসেবে রাখতে পারি। সেই হিসেবে যদি আমি এখানে 9খানা ডেটা দেখি যে 9খানা স্ট্রং হ্যান্ড হোল্ডিংস কারা কারা রয়েছে, সবার প্রথমে এখানে আপনি SBI contra fund পেয়ে যাচ্ছেন যারা 8.53% ইনভেস্টেড রয়েছে। সেকেন্ড পয়েন্টসে DPVL ventures দেখতে পাচ্ছেন। থার্ড পয়েন্টে Parag Parikh flexi cap fund, Indian mutual fund হাউসের সব থেকে নাম করা মিউচুয়াল ফান্ড, তারা কিন্তু এখানে 5.06% ইনভেস্ট করে রেখেছে। Dalmia cement Bharat private limited company তার পোর্টফোলিও থেকে 4.17% ইনভেস্টেড রয়েছে। Life insurance corporation of India 4.08% এখানে ইনভেস্ট করে রেখেছে। ফিফথ পয়েন্টে যদি আমি যাই, Mirae asset tax ELSS mutual fund, এরাও কিন্তু 3.3% এখানে অ্যালোকেশন দিয়ে রেখেছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, আপনি যখন কোনো ELSS mutual ফান্ডের ইনভেস্টমেন্ট পান সেটা আমাদের অনেক বেশি কনফিডেন্স দেয়। কারণ দেখুন, নর্মাল মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ওখানে আপনি যে কোনো সময় রিডামশন করতে পারবেন, কিন্তু যখন আমরা ELSS mutual ফান্ডে যাচ্ছি, ট্যাক্স সেভিংস মিউচুয়াল ফান্ডে, তাদের কিন্তু 3 বছরের লকিং থাকে। তো যেই মিউচুয়াল ফান্ড 3 বছরের লকিংয়ের জন্য এই কোম্পানিটাকে সিলেকশন করছে সেটাকে খুবই পজিটিভ সাইন হিসেবে দেখতে হবে, কারণ এখানে চাইলে পরেও আপনি 3 বছরের আগে এক্সিট করতে পারছেন না এবং কতটা কনফিডেন্স প্রয়োজন যে এতটা অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করা, যে কারণে তারা দেখুন এখানে অলমোস্ট 4%-এর আশেপাশে অ্যালোকেশন নিয়ে বসে আছে। কোয়ান্ট ফান্ডও কিন্তু এখানে 2.95% ইনভেস্ট করে বসে আছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন, কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন থেকে শুরু করে কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স থেকে শুরু করে কোম্পানির রেভিনিউ থেকে শুরু করে সমস্ত পজিটিভ সাইন অলমোস্ট এই কোম্পানিটার মধ্যে আমি দেখতে পাচ্ছি। যেই যেই পজিটিভ সাইন থাকলে কোনো কোম্পানি একটা বড় রিটার্নের পোটেনশিয়াল থাকে। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড এবং এখান থেকে কতটা গ্রোথের অপরচুনিটি আছে সেই প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর জন্য আমি আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাব এবং টোটাল কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি অ্যানালাইসিস করে বোঝানোর চেষ্টা করব যে এই কোম্পানিটায় কেন বড় গ্রোথের অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে অ্যানালাইসিস করছি, কোম্পানির নাম ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ এবং ইন্ডিয়ান এনার্জি ট্রেডিং প্ল্যাটফর্মে মানে বিজনেস সেগমেন্টে এই কোম্পানি মনোপলি বিজনেস করে থাকে, 85% মার্কেট শেয়ার এই কোম্পানির কাছে আছে। তো যদি ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে আপনার বিলিভ থাকে তো ডেফিনেটলি এই কোম্পানিতে একটা বেট লাগানো যায়। মার্কেট ক্যাপ হিসেবে যদি আমি দেখি তাহলে 16,852 কোটি মার্কেট ক্যাপ আছে, যে কারণে এখান থেকে মাল্টিফোল্ড রিটার্ন ইজিলি এক্সপেকটেশন রাখা যেতে পারে। যদি আমি কোম্পানি তার টপের থেকে দেখি তাহলে 192 হাই ছিল, যেখান থেকে কোম্পানি 189-তে ট্রেড করছে। কিন্তু যদি আমি কোম্পানির অল টাইম হাইতে যাই তাহলে কোম্পানি অলমোস্ট 50% ডিসকাউন্টে এখানে ট্রেড করছে। আমি যদি কোম্পানির প্রাইস চার্টের মধ্যে যাই, এখানে আপনি দেখতে পারেন অলমোস্ট 300 টাকার আশেপাশে কোম্পানি হাই বানিয়েছিল, ক্যান্ডেলস্টিকে গেলে অরিজিনাল হাই দেখতে পাবেন, সেখান থেকে 50%-এর আশেপাশে 188 টাকাতে কোম্পানি ট্রেড করছে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে দুটো পয়েন্টসে যাই, সর্বপ্রথমে কোম্পানির পিই রেশিও, তো 46-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে। 46-এর পি রেশিওটা ঠিকঠাক কিনা কী করে বুঝতে পারবো? যদি আমি কোম্পানির পিইজি রেশিওতে আসি তাহলে 2.86-এর পিইজি রেশিও, তার মানে কোম্পানি যতটা পি রেশিও ডিমান্ড করছে সেই হিসেবে company average P ratio demand করছে। আমি একে হাইও বলতে পারবো না, আবার লো বলতে পারবো না। কিন্তু যদি আমি ইন্ডাস্ট্রির সাথে কম্পেয়ার করি, যেখানে ইন্ডাস্ট্রি 68.5 পি রেশিও ডিমান্ড করে, এই কোম্পানি 46.7, তো ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি ডিসকাউন্টে রয়েছে। আমি যদি কোম্পানির মিডিয়ান পি রেশিওতে যাই তাহলে কোম্পানির 5 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 41.7 এবং 10 বছরের লম্বা টাইমের মিডিয়ান পি রেশিও কিন্তু 39। আর যদি আমি 3 বছরের মিডিয়ান পি রেশিও বের করি তাহলে 46, তাহলে কোম্পানি একদম রিজনেবল পি রেশিওতে ট্রেড করছে। যদি ভবিষ্যতে এখান থেকে ইপিএস গ্রোথ হয় ততটা রিটার্ন তো পাবেই, আর যদি ইপিএস কোম্পানি যদি পি গ্রোথ হয় তাহলে কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন রিরেটিংয়ের কারণে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখি তাহলে 50% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, যেটা যে কোনো ইন্ডাস্ট্রিতে ইজিলি আপনি ধরতে পারেন যে মার্কেট লিডার ইজিলি প্রুভ করায়, এবং 37% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের। 20%-এর উপরে আরওসি এবং আরওইকে আমরা 5 স্টার রেটেড ধরি, যেখানে এই কোম্পানি 50% রিটার্ন রেশিও জেনারেট করছে। প্রোমোটারের কাছে স্টেক জিরো, কোনো অসুবিধা নেই, কারণ একটা প্রফেশনাল ম্যানেজ কোম্পানি। এবং এই 40% এবং 50% আরওসি এবং আরওই জেনারেট করছে, জিরো ডেট, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই। যদি আমি কোম্পানির ডিভিডেন্ড দেখি 1.3% ডিভিডেন্ড ইল্ড আপনাকে প্রোভাইড করছে। যদি আমি কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ডে যাই যে কোম্পানি অতীতে কীরকম বিজনেস গ্রোথ করেছে, তাই দেখুন 2013-তে যেখানে কোম্পানির টোটাল সেল ছিল 130 কোটি, সেখান থেকে কন্টিনিউয়াসলি প্রত্যেক বছর ইনক্রিজ করে আজকে লাইফ টাইমে সবথেকে highest level top line company post করে বসে আছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি তাহলে কোম্পানি এখানে 85% অপারেটিং প্রফিট মার্জিন জেনারেট করে। কোনো business 15% operating profit margin generate করলে তাকে আমরা স্ট্যান্ডার্ড লেভেলের বিজনেস ধরি, যেখানে এ company 85% operating profit margin generate করে।
নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির বটম লাইন দেখি তাহলে 66 কোটি থেকে ইনক্রিজ করে এটাকে কোম্পানি 361 কোটি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পোস্ট করে বসে আছে। আমি যদি লাস্ট 5 বছরে কোম্পানির ইপিএস গ্রোথ দেখি তাহলে 2-এর ইপিএস থেকে কোম্পানির 4-এর ইপিএস এ গেছে, মানে ইপিএস এর 2 টাইমস গ্রোথ। কিন্তু যদি আমি শেয়ার প্রাইস দেখি তাহলে এক বছরে 54% রিটার্ন দিয়েছে, যে কারণে ডেফিনেটলি এখানে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স দেখতে পাচ্ছি। কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথ লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে, রিটার্ন অন ইকুইটি অ্যাভারেজ লেভেলে কন্টিনিউ মেনটেন করছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে যাই তাহলে রিজার্ভ কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ এই দুটো দিয়ে কোম্পানির বুক ভ্যালু আসে, যেখানে যত বেশি রিজার্ভ বাড়বে সেটা তত পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির বরোয়িংয়ে আসি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার বরোয়িংকে রিডিউস করছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি তাহলে কন্টিনিউ অ্যাভারেজ লেভেলে ফিক্সড অ্যাসেট মেনটেন করছে, মাঝে মাঝে সিডব্লিউআইপি ক্যাপিটাল ওয়ার্ক ইন প্রোগ্রেসেও কিছুটা কাজ চলছে। তো সবকটা পজিটিভ সাইনই কোম্পানিতে দেখা যাচ্ছে। Cash from operating activities company positive দেখাচ্ছে, মানে যতটা বিজনেস করছে সেই টাকা ভজে যাচ্ছে না, কোম্পানি রিটার্ন আনতে পারছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজে আসি তাহলে নেগেটিভ ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ যে কোনো বিজনেসের জন্য পজিটিভ সাইন। তার মানে আপনি যার কাছ থেকে র মেটেরিয়াল কিনছেন তার কাছ থেকে বাকিতে কিনছেন, কিন্তু যে আপনার কাছে ফিনিশ প্রোডাক্ট কিনছে তার কাছ থেকে আপনি ক্যাশে বিক্রি করছেন। তো ডেফিনেটলি যে কোনো বিজনেসের জন্য এটা পজিটিভ সাইন। এবং তার সাথে সাথে কোম্পানির ডেট ফ্রি। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই তাহলে কন্টিনিউয়াসলি এখানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে, যেটা যে কোনো স্টক অ্যাপ্রিসিয়েশনের জন্য খুব বেশি পজিটিভ সাইন। যদি আমি লাস্ট পাঁচটা কোয়ার্টারের ডেটা দেখি তাহলে দেখুন 61% থেকে রিটেল স্টেক 56% এসছে, তার মানে লুজার হ্যান্ড কন্টিনিউ বিক্রি করছে। শেয়ারটা কারা কিনছে? Strong hand, DII continuously purchase করছে, মানে মিউচুয়াল ফান্ড হাউস এবং এফআইআই তারা কন্টিনিউয়াসলি শেয়ারটার উপর বুলিশনেস প্রোভাইড করছে। এফআইআইও যতটা বিক্রি করেছে এবং রিটেল পাবলিক যতটা বিক্রি করেছে সমস্তটা এখানে মিউচুয়াল ফান্ড হাউসগুলো পারচেস করেছে। লাস্ট পাঁচখানা কোয়ার্টারে 21% থেকে তারা 31% স্টেকে নিয়ে চলে গেছে। রিটেল পাবলিকের মধ্যে যদি আমি দেখি তাহলে এই 56%-এর মধ্যে থেকেও দেখুন এখানে 7%, 4% এবং অলমোস্ট এখানে 4%। তো ধরতে পারেন রিটেল পাবলিকের কাছে এখানে 30%-এর আশেপাশে স্টেক রয়েছে, বাকি সমস্ত স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে রয়েছে। DII কন্টিনিউয়াসলি শেয়ারটার উপর বুলিশনেস প্রোভাইড করছে। ইন্ডিয়ার টপ টপ লেভেলের মিউচুয়াল ফান্ড হাউসগুলো তারা তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং ইন্ডিয়ার জায়েন্ট ইনভেস্টার, সাকসেসফুল ইনভেস্টারও তারা তাদের স্টেককে ইনক্রিজ করছে। কোম্পানি নিজের বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং পজিশন, এমনকি মনোপলি বিজনেস ক্রিয়েট করে, 85% অপারেটিং প্রফিট মার্জিন জেনারেট করে। কোম্পানির ইপিএস গ্রোথ রয়েছে, কোম্পানির পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে। তো সিম্পল পয়েন্টস, একটা শেয়ার প্রাইসকে বাম্পার রিটার্ন দেওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার প্রত্যেকটা পজিটিভ সাইন অলমোস্ট এই কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। যদি এই ভিডিওটা রিলেটেড আর কোনো ধরনের কোয়ারিজ থাকে, বেসিক থেকে অ্যাডভান্স পয়েন্টস, দ্বিধা না করে আমাকে কমেন্টস করবেন। প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ফেসবুকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রামে ফলো করে নেবেন। লাইভ মার্কেটে কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফেসবুকে ফলো করবেন এবং ইনস্টাগ্রামে ফলো করে নেবেন। ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার কন্ট্যাক্ট নাম্বারও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।